কইরা যুদ্ধ হও শুদ্ধ, কইরা যুদ্ধ হও শুদ্ধ, জ্ঞান কর ধারণ, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
কইরা যুদ্ধ হও শুদ্ধ, কইরা যুদ্ধ হও শুদ্ধ, জ্ঞানাস্ত্র কর ধারণ, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
জালো জ্ঞানে পাত্রে ভক্তির মশাল, তোমার যাবে কেটে মায়ার জঞ্জাল জ্বালাও,
জ্ঞান পাত্রে ভক্তির মশা,
তোমার যাবে কেটে মায়ার জঞ্জাল, জীব বিশ্বাসেরই পাতিয়া জাল,
বিশ্বাসেরই পাতিয়া
বাজান বিশ্বাসেরই পাতিয়া জাল, স্বীকার কর বাধ্য মন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
কইরা কইরা যুদ্ধ হও শুদ্ধ, কইরা যুদ্ধ হও শুদ্ধ, কর ধারণ, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর।
আবার আরিফ বাজানরা একটা কথা কই, কাফেরের মমিন হওয়ার সুযোগ আছে বাপ, কিন্তু মোনাফেকের মমিন হওয়ার সুযোগ নাই। কাফেরে মমিন হতে পারে, কিন্তু মোনাফেকের মমিন হওয়ার কোনো সুযোগ নাই, বন্ধ। তো বাজান, মৌলবী মুন্সি, গায়ক গায়িকা, নায়ক নায়িকা যত কিছুই আমরা দেখি, আমাদের নিয়েই কইছি, সবাইকে নিয়েই বলছি, হিসাব করে দেখলাম নাইনটি নাইন পার্সেন্ট আমরা ব্যক্তি হচ্ছে মোনাফেক। শুধু অর্থকে কামাবার জন্য, রিপুকে চরিতার্থ করার জন্য আদর্শের বাণী বলি, তত্ত্বের কথা বলি, সাধনের কথা বলি। এই কথায় যদি মানুষ আউলিয়া হইতো তাইলে প্রথম হইতো মৌলবী মুন্সিরা। এই কথা কয়ে যদি আউলিয়া হইতো তারপরে তো গায়ক গায়িকারা। আর এই কথা শুনে যদি অলি হইতো তাহলে যারা গান শুনে সবাই আল্লাহর অলি হয়ে যেত। তাহলে বোঝা গেল বললেই আল্লাহর অলি হওয়া যায় না, শুনলেই আল্লাহর অলি হওয়া যায় না।
এটা অন্য একটা বিষয় আছে। এই কথাটা বললাম এই জন্য, দদিল বান্দা কলমা চোর, না পায় বেহেশত না পায় দোজক। বেহেশত দোজক নিয়ে আমার কোনো আলোচনা নাই রে বাবা এখন। অমান রাব্বুকা মান দিনুকা, এ তো আসামির কথা রে বাবা, প্রেমিকে তো এখানে কথা না। এই কথাটা তো একটা যুক্তি বলে চলে যাবে। আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করি, আদম কি ফেরেশতার পায়ে সেজদা করছে না ফেরেশতা আদমের পায়ে করছে? ফেরেশতা আদমের পায়ে করছে। তাহলে বড় কে? মানুষ, আদম। এটা কে কইছে? আদমে কইছে না আল্লাহ কইছে? আল্লাহ সেই মর্যাদা দিয়েছে আশরাফুল মাখলুকাত। ফেরেশতারা সেজদা করছে আদমের পায়ে, তাইলে ফেরেশতা হয়ে গেল ছাত্র, ভক্ত, শিষ্য, আদম হয়ে গেল গুরু। এই আদম যখন মারা যায় তারে কবরে দেয়, দুই ফেরেশতা মুনকির নকির ঢুকে ঢুকে বলে জিজ্ঞাসা করে, অমান রাব্বুকা অমান দিনুকা। এই বেটা পাগল, মাস্টার ছাত্রের পরীক্ষা নিতে পারে, ছাত্র মাস্টারের কেমনে পরীক্ষা নেয়? কোন লজিকে কোন যুক্তির বলে? বাউল গান গাইতে নাই, বাউল গান তো এখানে। ছাত্র কখনো মাস্টারের পরীক্ষা নিতে পারে না, শিক্ষকই ছাত্রের পরীক্ষা নেয়। তাহলে মানুষ যে মারা যায়, এই যে কবরে গিয়ে জিজ্ঞাসা করবে, তাহলে বোঝা যায় একটা আমরা মাস্টার হইতে পারি নাই, আমরা ছাত্র হয়ে গেছি, ফেরেশতা আমাকে মাস্টার। তাই মাস্টারে গিয়া আগুনের গুজ্জ নিয়ে গিয়ে হাজির হয়েছে, জবাব দে নাইলে দিব। তাইলে বোঝা যায় আমাকে মাস্টার করে পৃথিবীতে পাঠিয়েছে দুটি ডান। কোন কর্ম করলে আমি শিক্ষক হতে পারি, কোন কর্ম করলে আমি শ্রেষ্ঠ হতে পারি, এই শ্রেষ্ঠত্বকে অর্জন করতে হলে এটা মোনাফেকে পারে না, এটা কাফেরে পারে, কিন্তু মোনাফেকে কখনোই করতে পারে না। ভক্তি বল ধৈর্য বাণী, তারে দম সাধনায়া নোটে
ভক্তি বল সাধনে তারে দম সাধনায় টেনে
ভক্তি বল ধৈর্য বাণী, ওরে দম সাধনায়া নোটেনে, নয়ন নিরিক আকর্ষণে,
আকর্ষণে
নয়ন নিরিক আকর্ষণে করবে মধুর রূপ দর্শন। বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
অনুরাগ প্রেম কলে বাজান রাখো বেঁধে রীতি কমলে তোমার,
অনুরাগ শীতলে
তারে রাখো বেঁধে রীতি কমলে, হবে আশ্রয় চরণ তলে,
হবে আশ্রয় চরণ তলে।
হবে আশ্রয় চরণ তলে, ভাগযোগে হবে মিলন। বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
কইরা যুদ্ধ হও শুদ্ধ, কইরা যুদ্ধ হও শুদ্ধ, জ্ঞানাস্ত্র করো ধারণ। বিবেকের সুশাসন ষড়রিপু কর দমন, বিবেকের সুশাসন ষড়রিপু কর দমন।
চাঁদ ধরার জানিলে ফা তোমার কেটে যাবে আধারে রাত,
যা ধরা জানি তোমার কেটে যাবে আধারে
বাজান চাঁদ ধরার জানিলে ফা তোমার কেটে যাবে আধার রাত। এবার দিব্য আলো সুপ্রভাত,
দিব্য আলো সুপ্রভা,
দিব্য আলো সুপ্রভাত দেওয়ান আরিফ চায় সেই জীবন। বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।
কইরা যুদ্ধ হও শুদ্ধ।
ওরে কইরা যুদ্ধ হও শুদ্ধ, জ্ঞানস্র কর ধারণ, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন, বিবেকেরই সুশাসনে ষড়রিপু কর দমন।